সবাইকে স্বাগত ইতিহাস ও ঐতিহ্য নিয়ে বাংলাদেশ টেলিভিশন প্রামাণ্য অনুষ্ঠান ঐতিহ্যের চালচিত্র নতুন এক পর্বে। আর এই অনুষ্ঠানের পুরো সময়টা জুড়ে আপনাদের সাথে থাকছি আমি নোমান। ইতিহাস ও ঐতিহ্যের খোঁজে আজ আমরা চলে এসেছি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ভাগ্যকুল বাজারে, যেখানে বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার সহ নানা রকমের মিষ্টির গন্ধ ছড়িয়ে আছে প্রায় শত বছর ধরে। বলা হয়ে থাকে ভাগ্যকুলে এলে সবার ভাগ্য খুলে যায়। জনস্মৃতিতে যাই থাকুক না কেন, ভাগ্যকুলে কিন্তু ঐতিহ্যবাহী ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডারের ভাগ্য খুলে গেছে। স্থানীয়রা বলেন ভাগ্যকুলের মিষ্টির স্বাদে পদ্মার পানি, খাঁটি দুধ ও কারিগরদের হাতের জাদু মিশে একাকার। বিক্রমপুরের মিষ্টি এখনও পুরনো পদ্ধতিতে কাঠের জ্বালানি ব্যবহার করে তৈরি করা হয়ে থাকে। আপনি এই বড় ডেকচিতে কি করছেন? দুধ নাড়াচ্ছেন?
এটা চরস হচ্ছে, চরস, রসমালাই, মালাই চপ, এগুলি চরস হচ্ছে।
চরস রস। কি পরিমাণ দুধ দিয়ে একটা রসমালাই করেন?
আপনার এটা ছানা দুধের উপর ডিপেন্ড করে, বেশি মাল হলে বেশি দুধ লাগে, কম মাল হলে কম দুধ লাগে।
এরপর এখানে কি কি মেশাবেন?
এখানে শুধু চিনি দেওয়া হয়েছে আর ওই ছানা দিয়ে মিষ্টি বানানো হচ্ছে, তাই আর কিছু মিক্স হয় না।
মানে এটা পরে মানে অনেকক্ষণ জাল দেওয়ার পর আপনি ঠান্ডা করবেন।
পরে হ্যাঁ আচ্ছা হ্যাঁ, রসমালাইটা চাপ দিয়ে শিরা থেকে উঠে চাপ দিয়ে দুধে দেওয়া হবে।
এই ডেকচিতে কি ছানা?
এটা ছানা, হ্যাঁ এটা ছানা,
এটা কি এখান থেকেই ছানাটা হয়েছে?
হ্যাঁ দুধ থেকেই হয়েছে।
আপনি যদি এটার তো মানে তৈরির পুরো প্রক্রিয়াটা আমাদেরকে বলতেন,
সকালে দুধ আনার পরে আমরা জাল দিই ফার্স্ট টাইমে, তারপরে জাল দেওয়ার পরে এই ছানাটা কাটি, কিছু দুধ আবার নিয়ে চরস করি, আবার ক্ষীর করি, তারপরে বিভিন্ন ধরনের মিষ্টি বানাই। তারপর ওটা যেটা প্রক্রিয়া হয় ওটা দিয়ে বানা হয় না, বিভিন্ন ধরনের তৈরি, কিছু মাওয়া হয়, কিছু সাদা হয়, সাদা কালো হয়, স্পেশাল নর্মাল, সবগুলো এগুলি করা হয়।
কি কি মিষ্টি বানান আপনারা?
এখানে সব ধরনের মিষ্টি হয়।
সবচেয়ে বিখ্যাত কি, মানে কাস্টমাররা কোনটা পছন্দ করে?
বিখ্যাত কাস্টমার রসমালাই, মালাই চপ, পঞ্চ, কাঁচা ছানা।
এই দুধ কতক্ষণ ধরে জাল দিবেন আপনি?
এটা আপনার ধরেন বিশ কেজি দুধ রে আট নয় কেজি চরস করে ঘাটাইয়া মোটা করি, ওই পরিমাণ ঘাট জাল দিতে হয় আস্তে আস্তে, একটু কালারও হয় জাল দিলে।
মানে কালারটা, রংটা না ধারণ করা পর্যন্ত আপনি এইভাবে নাড়াই দিবেন, তাই তো?
হ্যাঁ লাড়তেই হবে। হ্যাঁ
দেখি আমাকেও দেন তো, আমি একটু করি। আমার এই নাড়া কি ঠিক হচ্ছে? আপনার মতো কি হচ্ছে? আপনার তো অনেক দক্ষ হাত।
এটা তো হ্যাঁ, এটা লাড়া তো সামান্য কিছু তলে সুর লাগে না পরে তাইলেই হয়।
এটা এভাবে করতেই হবে রং ধারণ না করা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখা গেছে অলরেডি ঘিয়া কালার আইসে গেছে।
তো রংটা কি বাদামি, মানে ঘিয়ে কালার আসবে?
হ্যাঁ ঘিয়া কালার আসবে জাল দিতে দিতে অটোমেটিক।
এখানে হরেক রকমের মিষ্টি দেখা যাচ্ছে এবং তার রঙও অন্যরকম, খুব সুন্দর রং। এগুলো যেটা সম্বন্ধে বলতে এক একটা এক এক সাইজের, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা লম্বা।
হ্যাঁ, এটার একটার এক নাম। এটা যেমন হলো এসপি কালো, এটার ভিতরে দেওয়া হয় হরলিক্স, দুধ, এটা বাইর যেমন কালার করে এরকম কালার।
ভাসতে ভাসতে এই কালারটা আসে, মানে কোনো আলাদা কালার দেয়া নাই,
হ্যাঁ, বাস্তে আস্তে। না, এটার মধ্যে আলাদা কোনো কালার দেওয়া নেই। আর এটা হলো গা আঙ্কুর, এটা হলো হ্যাঁ, এটা হলো সিদ্ধ করে তৈরি করে।
ছোট একটু সিদ্ধ করে।
হ্যাঁ সিদ্ধ।
আর ওই কর্নারে যে গোল,
ওটা হলো বাদামি, সাদা বাদামি। জি।
আর এই শিরা দিয়ে কি করবেন? মানে এটা কি বানানোর আগে
এটা শিরা, এটার ভিতরে মাল রাখি, মানে মিষ্টি রাখা হয় এটার ভিতরে।
মানে রসে আপনারা টুইটুম্বুর হয় তখন আপনারা এটা কাস্টমারদের হাতে দেন, তাই তো?
হ্যাঁ, ল্যাংচা ভাই, এটা লাগা সিদ্ধ করে এটা কালার করে।
আর এই মিষ্টি, সব মিষ্টি তো সিদ্ধ করা হয়।
না, সিদ্ধ হয় ভাজা, ওই যে ওটা ভাজা, এটা সিদ্ধ, এটা সিদ্ধ, ওটা সিদ্ধ।
আর পাশেরটা একটু সন্দেশের মতো কিছুটা
পাশে না, এটা হলো পঞ্চের।
স্পঞ্জ।
হ্যাঁ,
এইটার বিশেষত্ব কি? এটা কি খুব নরম নামি স্পঞ্জ?
এটা এটা লাগে সরমালাই।
এই মিষ্টি বানানোর পুরো প্রক্রিয়াটা যদি বলতেন।
এটা সকালে আটটা থেকে নটা ধরে দুধ আসে, এটা জাল দেওয়া জাল দেওয়া ছানা কাটি, ছানা কাটার পরে আধা ঘন্টা ঝুলে রাখি, ঝুলে রাখার পরে ছানা নামাই, তারপর মিষ্টি বানানো শুরু করি, তারপর জাল দেই, জাল দিয়ে তারপরে শিরাতে রাখি না, রাত্রে রাখি, সকালে দোকানের জায়গা।
কবে থেকে ব্যবসা শুরু করেছেন?
আমাদের এটা তিন পুরুষের ব্যবসা, প্রায় দেড়শো বছর প্লাস।
তখন কি ভাগ্যকুল বাজারটা এই স্থানে ছিল?
ওইটা আরো দক্ষিণ পাশে ছিল, আরো নদীর পাশে ছিল। নদীর কালক্রমে নদীর প্রবাহে নদী ভাঙছে, আর আমরা এদিকে চাপছি, বাজারটা এদিকে চাপছি।
মানে নদী ভাঙতে ভাঙতে এই স্থানে এসেছেন। এই স্থানে কত সালে এসেছে?
জি জি। এই দোকানটা আমাদের আরো দুইটা দোকান ভাঙছে নদীতে। এখানে আমাদের দোকান আশি সালে থেকে আরম্ভ হয়েছে, এখানে উনিশশো আশি।
উনিশশো আশি।
জি
মানে আপনারা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছেন।
জি জি জি।
আচ্ছা, সেই সময় ক্রেতাদের যে একটা টেস্ট ছিল আর এখনকার যে ক্রেতাদের যে টেস্ট, এটা কি মানে একটু ভিন্নতর হয়েছে?
অবশ্যই ভিন্নতর হয়েছে।
সেটা সম্বন্ধে যদি বলতেন।
সেটা আগে আগে যেমন মানুষের এত প্রচার প্রচারণা ছিল না, এতই ছিল না, এখন কালের প্রবাহে ঐতিহ্যের কারণে আমাদের ভাগ্যকুলটা বিক্রমপুরটা অনেক ঐতিহ্যবাহী হয়ে গেছে। সেই জন্য দূর দূরান্তে কাস্টমার আসে, ওইভাবে আমরা এখন এখন আগের থেকে অনেক ডেভেলপ।
আপনার মিষ্টির বিশেষত্ব কি, যে কারণে এই মিষ্টি সবাই পছন্দ করবে?
আমাদের দেশীয় দুধ এবং পিউরিটি আমাদের আছে।
আপনারা দুধটা কই থেকে আনেন এবং কিভাবে সংগ্রহ করেন?
আমরা এই স্থানীয় বাজার থেকে সংগ্রহ করি। আমাদের কিছু দুধ ই আছে, মানে মাসোহারাভাবে বান্ধা আছে, ওইটা আমরা ওই যে আমাদের এখানে ফার্ম আছে সেখান থেকে সংগ্রহ করি। আর যদি বেশি প্রয়োজন হয় আমরা বাজার থেকে সংগ্রহ করি।
আপনাদের এখানে বিখ্যাত মিষ্টি কি?
আমাদের এখানে বিখ্যাত হচ্ছে ক্ষীরের চমচম, স্পঞ্জ রসগোল্লা, ছানা, পুডিং, রসমালাই এবং ঘোলের জন্যই খুব একটা আমাদের এখানে বিখ্যাত।
সেই সময় মানে ব্রিটিশ পিরিয়ডে যে এই মিষ্টির মান এবং এর ক্রেতার চাহিদা এবং যেভাবে বিক্রি হতো আর এখন যেভাবে হয় সেটা সম্বন্ধে বিস্তর আমাদের বলতেন।
আগের মিষ্টির গুণগত মান আর এখন মিষ্টির গুণগত মান একটু পার্থক্য। আগে তখন ছিল সনাতন পদ্ধতি, কালের প্রবাহে এখন মানে আইটেম মডিফাই হয়েছে, লোকের সমাগম এত ছিল না, কালের প্রবাহে একটু লোকও বেশি এবং মিষ্টির আইটেম একটু ভিন্নতর হয়েছে।
একটা সময় শোনা যেত এই ভাগ্যগুলো মানে আসলে নাকি সবার ভাগ্য খুলে যায়, আসলে কি তাই?
এটা একটা মতবাদ এবং মানুষের একটা ধারণা। এখানে মানে পূর্বে যে ভাগ্যলক্ষ্মী ছিল, এখন মানুষে বলে যে সেই ভাগ্যলক্ষ্মী নাকি ভাগ্যগুলো আছে, ওই একটা মতবাদ ধারণা আর কি মানুষের একটা।
পদ্মার পার ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই বিখ্যাত ভাগ্যকুল বাজারে তৈরি হয় ঐতিহাসিক ঘোল ও সুস্বাদু মিষ্টি।
বলা হয়ে থাকে দুধের স্বাদ ঘোলে মেটানো। মুন্সিগঞ্জের এই বিখ্যাত ঘোলের স্বাদ নিতে আপনার আসতে হবে শ্রীনগর উপজেলার ভাগ্যকুল বাজারে।
ভাগ্য ভাগ্য
দই, লেবু, লবণ ও বিশেষ কিছু উপকরণ দিয়ে তৈরি হয় এই বিখ্যাত ঘোল, যা ভোজন রসিকদের কাছে বেশ জনপ্রিয়। কি বানাচ্ছেন এত ঘন দুধ দিয়ে?
এটি ঘোল, এটা হলো ঘোল তৈরি হইতাছে।
ও পাশে আবার লেবু আছে, এটা কি লেবু মিশ্রণ করবেন?
হ্যাঁ হ্যাঁ, লেবু এবং দই এর সংমিশ্রণেই ঘোলটা তৈরি হয়।
কোনো এক্সট্রা চিনি?
না, একটা চিনি না, দুধের যে দইয়ের যে চিনিটা ওইটাই ব্যবহার করি।
সাথে তো আরো কিছু আছে।
এটার প্রণালীতে দইটাই মেন। হ্যাঁ, দই, লেবু আর অল্প লবণ, এখানে অন্য কিছু ব্যবহার করা হয় না। আগের দিন দইটা পাততে হয়, পাতার পরে এই দইটা ফ্রিজিং করে ঠান্ডা করতে হয়।
হুম,
ঠান্ডা করার পরে ওই ঠান্ডা পানি ব্যবহার করে আর ওই লেবু, ওই দুইটা মিক্সিং করে তারপরে এই ঘোল তৈরি করতে হয়।
লেবু। এই লেবু কি সাধারণ কোনো লেবু?
হ্যাঁ, সাধারণ লেবু এটি ঢাকার থেকে আনা হয়, গোড়া লেবু বলে। এই লেবুটার সেন্টটা অনেক ভালো, হ্যাঁ, খুব সুগন্ধ।
মানে সাধারণ লেবু তো হবে না,
সাধারণ লেবু তো হবে, তবে সেন্ট একটু কম আসবে।
মানে আপনাদের যে এত স্পেশালিটি সেটা পাওয়া যাবে না,
না, স্পেশাল স্পেশাল হবে না। স্পেশাল হইতে গেলে আপনার এই লেবুই ব্যবহার করতে হইব।
এটাই লাগবে।
গোড় বাবাই করছে, এখন আমরা করতেছি।
কত বছর ধরে এই ঘোলটা তৈরি করে আসছেন?
আমরা দোকানে বর্তমান তিন ভাই আছি। হ্যাঁ, তিন ভাই করি। তখন দোকান ছিল নদীর পার। হ্যাঁ, তখন বাবাই বা কাকায় জ্যাঠা তারা মিলিতভাবে দোকানটা করতো।
নদীর পা।
হ্যাঁ, তারপরে তো নদী ভাঙনে নদী ভাঙনে প্রায় অনেক দোকান ভাঙা গেছে, মন্দির মসজিদ, হ্যাঁ, এটি ভাঙা গেছে। তারপরে দোকান এখানে আসছে, এখানে আসছে তাও স্বাধীনতার আগে।
আপনাদের পরবর্তী প্রজন্মকে এই ব্যবসায় আসতে পারে?
হ্যাঁ আছে, অবশ্যই আসবে। আমাদের ভাতিজা আছে, যদি ওদের পছন্দ হয় তারা ওরা আসবে, আর যদি ওদের তো জোর নাই, পছন্দ হলে আসবে।
হুম হুম।
ব্যবসা তো ভালো, খারাপ না তো, আর মোটামুটি জনপ্রিয়। ঘোলটা তো সারা বাংলাদেশই জনপ্রিয়, সারা বাংলাদেশ থেকে লোক আসে। হ্যাঁ, এই ভাগ্যকুল বাজার উদ্দেশ্যে, বিশেষ করে ঘোলটা আর মিষ্টির জন্য।
এই ভাগ্যকুল বাজারের এই ঘোলটা সকাল কটা থেকে পাওয়া যায়? মানে আমি যদি ঢাকা থেকে আসি বা অন্য জেলা থেকে আসি, আমি কখন পাবো এটা?
সাড়ে সাতটা থেকে দোকান খোলা হয়। দোকান খোলার পর থেকেই কিছুক্ষণ সময় পর থেকেই পাওয়া যায়, সারাদিন পর্যন্ত, প্রায় রাত দশটা পর্যন্ত পাবেন, দোকান বন্ধ করার আগ পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত। প্রথমে লেবু কাটছেন, তাই তো?
হুম,
এটা কি লেবুকে যদি আমি বলি বেশি করে দেন তাও করবেন না, মানে পরিমাণ মতোই দিতে হবে।
না, এটা পরিমাণ আছে, পরিমাণ মতোই আপনার দেওয়া হইব।
পরিমাণে বেশি হলে স্বাদটা আর থাকবে না, তাই তো?
না না।
দর্শক, ঘোলের স্বাদ আসলে খুব অসাধারণ।
আপনাদের সবাইকে এখানে দেখছি খুব মজা করে সুস্বাদু ঘোল খাচ্ছেন, মানে আপনারা কই থেকে আসছেন এটা খাওয়ার জন্য?
যে আমরা সবাই ঢাকা বিএএফ শাহীন কলেজের তেজগাঁ সব গার্জিয়ান, আমরা এই ভাগ্যকুলের খুব নাম শুনেছি এই মাঠাটার, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে চলো একদিন গিয়ে সেই দোকানেই আমরা এই মাঠাটা খাবো। তাই সবাই মিলে আমরা গাড়ি নিয়ে, নিজেদের গাড়ি নিয়ে এখানে শুধু মাঠা খাওয়ার উদ্দেশ্যে এবং গোল সেটা খাওয়ার উদ্দেশ্যে এখানে আসছি।
প্রাকৃতিক নৈসর্গ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা হলো, পাশাপাশি স্বাস্থ্যসম্মত একটা খাবারও খেলাম এবং বন্ধুবান্ধব মিলে ছুটির দিন একটা এনজয় করলাম। মূলত এই উদ্দেশ্যে আমাদের এখানে আসা।
ছোটোবেলা থেকেই শুনি যে ভাগ্যকুলের মিষ্টি ভালো, ভাগ্যকুলের দই ভালো, সব কিছু মাঠা ভালো। এই জন্য আমি এর আগে আসে নাই, কিন্তু আমাদের কলিগ যারা তারা সবাই আসছে। এই উদ্দেশ্যে আমরা সুদূর ঢাকা থেকে আসছি। এখানকার যে আমরা মাঠা খেয়েছি, আমরা নদীর ধারে খেয়েছি, নদীর ধারে বসে দাঁড়িয়ে খুব ভালো লাগছে আমাদের কাছে, এবং দোকানে বসে বসেও খেয়েছি, খুব ভালো লাগছে।
যেসব দই মিষ্টি আমরা খেলাম খুবই নাম করা, এগুলো তো আমি আগেও খেয়েছি। যখনই মানে আসি এখানে, বিশেষ করে এই পদ্মা নদীর পাড়ে ভাগ্যকুলে, তখন এই এটা মিস করি না। বিক্রমপুর যেহেতু এমনিই খুব প্রসিদ্ধ জায়গা, বা পুরো বাংলাদেশে সবাই চেনে, কিন্তু বিশেষ করে ভাগ্যকুলের যে ঐতিহ্যবাহী মিষ্টিগুলো আছে, এইখানে যে ভালো ভালো মিষ্টি হয়, সেই মিষ্টিগুলোকে যদি একটু প্রচার প্রচারণার মধ্যে আনা যায়, তাহলে দেশব্যাপী কেন, এটা বিদেশেও রপ্তানি করা যেতে পারে।
নদীর পাড়ে, পদ্মা নদীর পাড়ে ভাগ্যকুল এসে দেখলাম, আসলে ভালোই লাগলো। এবং ভাগ্যকুলের মধ্যে মনে হয় যে ভাগ্য ভালোই, তাই ভাগ্যকুলে মিষ্টি খেয়ে গেলাম। এতদিন শুনছি যে এটা এত দীর্ঘ পঞ্চাশ বছর বয়স, তারপর আসা হয় নাই কখন, আজকে আসলাম, এসে খাইলাম, ভালো তৃপ্তি পেলাম যে না, ভাগ্যকুলের সব কিছুই ভালো। ঐতিহ্য ধরে রাখতে হলে ওনাদের নেক্সট জেনারেশনটা এটা শিখাইতে হবে এবং মান যতটুকু আগে ছিল, যেহেতু আমরা ইতিপূর্বে খাই নাই, আজকে খাইলাম, দেখলাম, মানটাকে সবসময় বজায় রাখতে হবে ওনাদের, তাহলেই এই ভাগ্যকুলের নাম ঐতিহ্য বজায় থাকবে আমার মনে হয়।
বিক্রমপুরের মিষ্টি শুধু খাবার নয়, এটি আমাদের লোকজ সংস্কৃতির এক ঐতিহাসিক অংশ। এই মিষ্টির স্বাদ ও মানকে টিকিয়ে রাখতে হলে প্রজন্ম পর প্রজন্ম এর ঐতিহ্যকে জানাতে হবে।
এটা আমার দাদুর দোকান। দাদুর দোকানের পরে আমার বাবা কাকারা পরিচালনা করছে, তারপরে আমরা তৃতীয় প্রজন্ম হিসেবে পরিচালনা করছি।
আপনি তৃতীয় প্রজন্মের মানে এই ব্যবসার একটা অংশীদার, তো আপনি এই মানে এই মিষ্টি ব্যবসার সাথে যে জড়িত, মানে আপনার মানে কি মনে হয় কি করলে এটা আরো প্রসার প্রচার ও প্রসার হবে?
হ্যাঁ হ্যাঁ
এবং আপনি তো মানে ঢাকায় পড়াশোনা করেন, তার মানে আপনার ঢাকার বন্ধুরা কি এটা সম্বন্ধে অবগত?
হুম হ্যাঁ, অবশ্যই আমার বন্ধুরা এটা সম্পর্কে অবগত। আমি এখান থেকে মিষ্টি নিয়ে যাই আমার বন্ধুদের জন্য মাঝে মাঝে, তখন আমার ওরা আমাকে বলে বা আমি নিজেও নিয়ে যাই মাঝে মাঝে। ছানা পুডিং, তারপরে বলেন যে বরফি আছে, ছানা আছে এবং বিভিন্ন রকমের মিষ্টি আছে। এই মিষ্টির ঐতিহ্য মানে আমার ইচ্ছা আমি বাংলাদেশের সব জায়গায় ছড়াবো। তো বিভিন্ন জায়গায় যেমন পোড়াবাড়ি চমচম যেমন বাংলাদেশের সব জায়গায় বিখ্যাত, সেরকমভাবে আমি আমাদের এই যে ভাগ্যকুলের মিষ্টি সেটা সারা বাংলাদেশ ব্যাপী ছড়াতে চাই। এর পাশাপাশি এটা ইন্টারন্যাশনাল স্টেজেও আমি উপস্থাপন করতে চাই। যেহেতু আমি অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করছি, মার্কেট গ্লোবাল মার্কেট সম্পর্কে অনেক কিছু জানি। আমার ইচ্ছা আছে যেটা আমি শুধু বাংলাদেশের মধ্যে না, আমি বাংলাদেশের বাইরে সব জায়গায় এটাকে মানে উপস্থাপন করব।
এর মানকে বাড়াতে আপনি কি মানে পরিকল্পনা নিয়েছেন?
আচ্ছা, আমাদের এইখানে যেমন কোনো ক্রিম ইসের কাজ করে না, পাউডার মিল্কের কাজ করে না, না কোনো প্রিজারভেটিভ নেই।
কোনো প্রিজারভেটিভ নেই?
এটাই আমরা ধরে রাখতে চাই আসলে, এটা ধরে রাখতে চাই যেন এই মানটা বজায় থাকে এবং এর পাশাপাশি যেন আমরা একদম তাজা তাজা যেটা সাপ্লাইটা করতে পারি সেটাও আমরা বজায় রাখতে চাই। তো এখানে প্রসেসটা মূলত হয় মানে আমাদের যে লাকড়ির যে চুলা, সেখানে এখানে লাকড়ির চুলার বাইরে যে গ্যাসে বিভিন্ন ধরনের কাজ করা যায়, তো আমি সেই দিকে যাব না, কারণ এখানে মিষ্টি বানানোর প্রসেসটা লাকড়ির চুলা যে হিটটা উৎপন্ন হয় এবং আমাদের যে কড়াই যেগুলো আছে সেগুলো আমাদের বজায় রাখা সবসময়ের জন্য। এছাড়াও আমরা আমি যেহেতু মানে বিজনেস ব্যাকগ্রাউন্ডে আছি, তো এখানে কর্পোরেট গভর্নেন্সের অনেক বিষয় আসে আছে, আইএফআরএস আছে, মানে আসে, যেহেতু আমি এটাকে ইন্টারন্যাশনাল স্টেজে নিতে চাই, তো আমার আইএফআরএস আছে, সেগুলোকে আমার ফলো করা লাগবে। তো এইখানে আমি চাই যেন আমার পরিবেশের উপর আমি মানে কোনো বাজে ইম্প্যাক্ট যেন না যায় আমার ব্যবসা থেকে। তো এছাড়াও আমরা অনেক সময় দেখা যায় যে আমার ব্যবসা থেকে অনেক সময় যে ওয়ান টাইম কাপগুলো, তো এইগুলোকে আমি রিপ্লেস করে এখন আমাদের কাঁচের গ্লাস, যেটা আমরা বারবার ইউজ করতে পারি। তো ওয়ান টাইম গ্লাসে দিলে কি হয়, সেটা আমার পরিবেশ, যেহেতু আমাদের নদী বেষ্টিত একটা এলাকা, তো কি হবে যে বারবার যদি প্লাস্টিকগুলো যায় আমার নদী অবশ্যই দূষিত হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি প্লাস্টিকের কাপ থেকে যত মানে দ্রুত সম্ভব আমাদের মানে কাঁচের গ্লাসে চলে আসার চেষ্টা করছি।
আচ্ছা, পদ্মার পার ঘেঁষে ভাগ্যকুল বাজার অবস্থিত, মানে পদ্মার সাথে কি এটা আপনার সম্পর্কটা কেমন?
হুম পদ্মার সাথে এটা সম্পর্ক আমাদের ছোটবেলার সম্পর্ক। আমি যখন ছোট ছিলাম তখন এই বাজার এতটুকু ছিল না, এই বাজার আরও বড় ছিল। তো এখন নদী ভেঙে আমাদের বাজার ছোট হয়ে গেছে। তো এই নদীর মাঝখানে যখন আপনাকে চর হিসাবে দেখতে পাবেন, সেখানে আমাদের রাজাদের বাড়ি ছিল। তো আমি এটা ছোটবেলায় দেখি না, আমি আমার বাবা কাকাদের মুখে থেকে শুনেছি। তো সেইখানের যে সমৃদ্ধি, সেখানে যে ঐতিহ্য, সেটা আমরা চাই যেন আমাদের মাঝে আবার মানে ফিরে আসুক, আমাদের বাজার যেন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। তো আমাদের বাজার দেখা যায় যে খুব এখন মানে কয়েক বছর ধরে চর হওয়ার পরে বাজার ভাঙে না। তো নদী ভাঙনের শিকার হয়েছিল ভাগ্যকুল খুব আগে, এবং নদী ভাঙনের ফলে আমাদের বাজার অনেকটাই কমে গেছে। তো আপনি দেখতে পান বাজার আয়তন কিন্তু খুব একটা বড় না, তো এই বাজার আয়তন কিন্তু খুব বড় ছিল। তা আমাদের এই সমস্ত এলাকা, শ্রীনগর এলাকার মধ্যে আমাদের ভাগ্যকুল বাজার খুব ঐতিহ্যবাহী এবং সবচেয়ে বড় ছিল। কিন্তু দেখা যাচ্ছে কি যে পরিবেশগত বিভিন্ন ইনিশিয়েটিভ, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের অভাব, এসবের কারণে আমাদের ঐতিহ্যগুলো আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাচ্ছে। তো আমরা চাই যেন সরকারের থেকে আমাদের কিছু ইনিশিয়েটিভ আসুক বা পদক্ষেপ আসুক, যেন আমাদের বাজারের সমৃদ্ধি যেন আমরা আবার তুলে ধরতে পারি।
আমার পিতা পিতামহ এরা আছে, এরা প্রায় দশ পুরুষ আমাদের এখানে জন্ম। বলে
প্রায় শত বছরের বেশি ধরে আপনারা এই ব্যবসা করে আসছেন।
জি।
এই ব্যবসার মানে এই মিষ্টি এবং ঘোলের ইতিহাস সম্বন্ধে যদি বলতেন আমাদেরকে।
ঘোলটার জন্ম সর্বোচ্চ হলে পঁচিশ থেকে তিরিশ বছর, এর আগে ঘোল ছিল না। এর আগে ছিল গ্রামগঞ্জে মাঠা। মূলত মাঠা এবং ঘোলের মধ্যে পার্থক্য হলো মাঠায় কোনো ক্রিম থাকে না, আর ঘোল হলো আপনার ফুল ক্রিম, একটা সলিড দইয়ের সাথে লেবু দিয়া লবণ টবণ দিয়ে একটা ব্লেন্ড করা আর কি। চার দোকানে সাধারণত পাওয়া যেত মিক্সচার, দুধের সাথে হাফ জল মিশিয়ে একটা মিক্সচার হতো, কিন্তু ঘোল পাওয়া যেত না, যেতে মাঠা। ঘোলটা আপনার বানানোর আগে একটা প্রক্রিয়া আছে যে ঘোলটার দুধটা একটু জাল দিতে হয়, জাল দিলে এটা স্বাদটা আরও বাড়ে। আর এক জালে দেখবেন সাদা থাকে, এটা তেমন স্বাদ হয় না। তার পাশাপাশি আমরা যে মিষ্টিটা করি, হ্যাঁ বিভিন্ন মিষ্টি করি, মিষ্টি হ্যাঁ আমরা দীর্ঘদিন ধরে মিষ্টির নামও মানে সুনাম রক্ষত রাখছি, কারণ এখানে মিষ্টির কাজের ভিতরে এলো আপনার যতটা ময়দা কম হবে ততটা মিষ্টির স্বাদ বাড়বে।
বিভিন্ন মিষ্টি দেখতে পাচ্ছি, মিষ্টি এবং সন্দেশ,
এবং কোনো একটা মিষ্টিতে কোনো রঙের কাজ নাই, কোনো কোনো রং ব্যবহার করি না। আপনার এখানে বিভিন্ন রকমের মিষ্টি আছে এবং ছানা টাইপের আছে,
কোনো আর্টিফিশিয়াল কোনো এলিমেন্টস নেই।
কোনো আর্টিফিশিয়াল কাজ নাই।
পদ্মা নদীর সাথে কি আপনাদের মিষ্টির মানের কোনো সম্পর্ক আছে?
পদ্মা কিছুটা আছে, কারণ পদ্মার থেকে ওই পার থেকে যে গরুর কিছু দুধ আসে, এই দুধটা খাঁটি দুধ, এই দুধটার মানে স্বাদও বেশি, মানে ক্রিম বেশি। ওই দুধটা এখানে আসে, আমরা এই দুধটা সংগ্রহ করি। অস্ট্রেলিয়া গরুর ফার্ম আছে, এটা বাজার দুধ আসে, এখান থেকে সংগ্রহ করি। সব মিলে একটা কাজ করতে হয়, তাতে আমাদের দুধের একটা ক্রিমের একটা ব্যালেন্স আমরা কিছুটা হলেও পাই।
এই ভাগ্যকুল বাজারের ঐতিহ্য সম্পর্কে যদি আপনি আমাদেরকে জানাতেন।
আমার জানা মতে জমিদাররা এটা এই বাজারটা ভাগ্যকুল বাজারটা প্রতিষ্ঠিত করে প্রায় আড়াইশো তিনশো বছর আগে। আর এখান থেকেই এই মিষ্টির দোকানটাও জমিদারদের প্রতিষ্ঠিত। হ্যাঁ, ওনারাই এটা প্রতিষ্ঠিত করছিল, বংশক্রমে এখানে এটা আমরা করতেছি। হ্যাঁ, আমি চতুর্থ জেনারেশন, আমাদের ছেলেরা বড় হয়ে গেছে, ওরা যদি ধরে তাহলে এর পঞ্চম জেনারেশন হবে আর কি। আর কি
ভাগ্যকুল বাজারের ঐতিহ্য প্রায় ম্রিয়মাণ, এই ঐতিহ্যকে রক্ষা করতে কি করণীয় বলে আপনি মনে করেন, বা সরকারের কাছে কি আপনি কোনো কিছু হস্তক্ষেপ কামনা করেন?
এক সময় এটা তো একটা স্টিমার ঘাট ছিল, এখানে লঞ্চ ঘাট ছিল। চাঁদপুর থেকে স্টিমার সাইডে তো ভাগ্যকুল থামতো, তারপরে ভাগ্যকুল থেকে ইলিশ মাছ এবং চিংড়ি মাছ বিভিন্ন মাছ নিয়ে এই চালান নিয়ে তারা কলকাতা যাইতো। এই মাছের কে মাছের যে মানে চালান বা মাছ যে এখান থেকে কলকাতা যাওয়ার যে এখানে একটা ট্রানজিটের মধ্যে ছিল, এই জন্য একটা বড় বরফ কলও ছিল, বিশাল বরফ কল ছিল। এই বরফ দিয়ে মাছ মানে ফ্রিজিং করে তারপরে তারা নিয়ে যেত। সুতরাং এখানে এমন একটা জনপদ ছিল যেটা এখন বিলুপ্তর মতোই। এইখানে ভাগ্যকুলের মিষ্টির নামই এখান থেকে। হ্যাঁ, এখন আমাদের এই ধারাবাহিকতাটা আমরা যতদূর ধরে রাখছি, ভবিষ্যৎ জানে এটা কি হবে।
রসে বেঁচে রসগোল্লা, সন্দেশ, নরম চমচম, মোলায়েম ঘোল, এগুলো ভাগ্যকুলের মিষ্টির আলাদা পরিচয়। একজন স্থানীয় হিসেবে এই ভাগ্যকুল বাজারের মিষ্টি ইতিহাস আপনার কাছে খুব সুপরিচিত হওয়ার কথা। আপনি যদি এই সম্পর্কে আমাদেরকে একটু আলোকিত করতেন।
দেখেন, আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, আমাদের বাবাদের মুখেও শুনছি এই ভাগ্যকুল বাজারের মিষ্টি অনেক ঐতিহ্য।
ভাগ্যকুল বাজার কি মানে পূর্ব থেকে এখানে ছিল না এটা নদীর ভাঙ্গনের ফলে?
এটা তিনটা ভাঙ্গা দিয়ে খিদিকে আসছে। ওই দেখেন চর, ওই চরের এই চরের পরেও আবার চর আছে, ওই ওই যে ছিল ওই গাছগুলি দেখা যায়, তারপরেও ভাগ্যকুল বাজার ছিল ওদিকে। এই ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। আমি দুই ভাঙ্গা দেখছি, আমি দুইটা ভাঙ্গা দেখছি এই জায়গায়, আর তার বাবারা তো এক ভাঙ্গা দেখছে।
এই ভাঙনের ফলে এখন কি মিষ্টির দোকান আগের চেয়ে কমে গেছে?
হ্যাঁ, অনেক কমে গেছে। আগে অনেক দোকান ছিল, আস্তে আস্তে ছোট হয়েছে, ই হয়েছে, ঐতিহ্য কম হয়েছে, কিন্তু তারপরে এই নাম রয়ে গেছে এই ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডার আর ভাগ্যকুলের ঘোল, ঐতিহ্য ঘোল এই সারা বাংলাদেশ বিপিকে বিদেশেও পর্যন্ত এটার প্রচার আছে।
ভাগ্যকুল নামকরণের ইতিহাসটা যদি আমাদেরকে বলতেন।
এই ভাগ্যকুল আমাদের বাবাদের মুখে শুনছি, এটা বীর বিক্রমের দেশ এলাকা ছিল। এই বীর বিক্রমের দেশের থেকে এখানে এসে বা এই বিক্রমপুর, বিক্রমপুর থেকে এটা এলাকার নাম হচ্ছে নদীর আছে কুল, মানুষের আছে ভাগ্য, এটার নাম হলো ভাগ্যকুল।
ভাগ্যকুলের এই মিষ্টির ঐতিহ্যকে টিকিয়ে রাখতে হলে ব্যবসায়ী, ক্রেতা ও কারিগর সবাইকে সচেতন থাকতে হবে। মিষ্টির এই ঐতিহ্য যেন হারিয়ে না যায়, বিক্রমপুরের মিষ্টির এই গল্প যেন হয়ে ওঠে আমাদের সোনালী অতীতের স্বাদবাহী স্মারক। প্রিয় দর্শক, এবার বিদায় নেওয়ার পালা ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জের পদ্মার তীর ঘেঁষে ভাগ্যকুল বাজার থেকে। আবারও দেখা হবে বাংলাদেশের কোনো ঐতিহ্যবাহী শহরে ঐতিহ্য চালচিত্র নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।